ও দাঁড়ান দাঁড়ান ভালো আছেন নাম কি আপনার নাম শেখ এক শেখ আপনি এই যে বিয়ে করে থুয়ে পলাইছেন আজকে তিন বছর এই কাজ করতে করছেন না না হাসির রহস্য কিছু না এই কাজ আপনি কবে বিয়ে করে তিন বছর ধরে আপনি বলাইছেন এই জায়গা আমরা ঠিকানা ঠিক আইছি না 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 এই কথা কাজ হবে আপনি এই জায়গা গরজা ছিলেন এর বাড়ি যায় সংসার করেছেন তিন বছর আপনি ঠিকই আছে আরে ভাই আপনি নামেন আপনার গাড়িতে নিয়ে এই এই লোক না আপনি বলেন এই লোক না আপনি তিন বছর সংসার করছেন এই কথা বললে কাজ হবে না এখন

ক্লিয়ার কথা বলেন আমার কাছে আমরা ইয়ার কি করার সময় নাই আপনি হয়তো আমার সাথে যাবেন আর নয় বিয়ে করে সাথে সংসার করবেন কোনটা করবেন কোন আমরা রং তামাশা করতে আসি নেই আপনি হাসপাল আছেন আপনি কথা হাইসে উড়িয়ে নিয়ে যাচ্ছেন আমি তো শুনতেছি আপনি তো হাইসে উড়িয়ে নিয়ে যাচ্ছেন এই কাজটা করা কি আপনার উচিত হয়েছে আপনার মুরব্বী মানুষ আপনার কি কাজটা করা উচিত হয়েছে আপনি এই কথাটা বলেন

দাদার বয়স যাই হোক এখন আপনার সাথে চালাইতেছেন বুঝলেন আপনাকে একটা পুরস্কার দিব আমরা পুরস্কার দিব তারপরে আপনি পুরস্কার নিয়ে যাবেন তারপরে আপনার কাছ থেকে আমি কিন্তু বিশ টাকা নিছি ভাই বলেন নিছি না আমি যদি আপনাকে কিছু দিই আপনার নিতে হবে অবশ্যই আচ্ছা ঠিক আছে দাঁড়ান আমি কিছু পুরস্কার আছে আপনার শুনে চাবি দিব পুরস্কার নিবেন তারপরে চাবি দিব তার আগে না ওকে রাখলাম নষ্ট করলাম এখন এই জায়গাতে যে কোন একটা নেন বিশ হাজার পুরস্কার আছে এক হাজার টাকারও আছে এর মধ্যে আপনি যা পান দেখি কপালে কি আছে শুনেন প্রথম তো করলাম কিছু করছেন আচ্ছা ঠিক আছে নেন তো একটা যেটা মনে আছে হ্যাঁ কি পাইছেন খুললেন তো পনেরোশো টাকার বাজার পনেরোশো টাকার বাজার পাইছেন আপনি কি লেখা কেন তো

যদি কোনো ভাই কমেন্টে নাম্বার দেন প্রতারণার শিকার হবেন কি জন্য আছে কমেন্টে নাম্বার রাজু ভাই ফোন ঠিকই রাজু ভাই ফোন দেয় রাজু খান করে আমার দিয়ে বলতে পারে যে আমি রাজু খান আমার নাম বলে আপনাদের কাছে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে কাউকে কোনো টাকা পয়সা দিবেন না দিলে আপনারা প্রতারণার শিকার হবেন এই যে অনুদান দিলাম আমার কোনো টাকা পয়সা দিতে হয়েছে বিশ টাকা তো আপনাকে এখানে কি দেওয়া লাগছে কিছু সেই ক্ষেত্রে কেউ কমেন্টে নাম্বার দিবেন না আর যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন আমাকে যদি কোনো কথা কোনো ভুলতে হয় আমাকে দুইজন রে আমরা দুই ভাই বউ নাই আমার তাহলে ক্ষমা করে দিন নাকি মন তো ধন্যবাদ বাজারটা সব তেল তেল সাবান সাবান দেখায় নেই আট দশ খান এক মাসে সাবান দিয়ে দিছি এক মাস না মোটামুটি ছয় মাস হয়ে যাবে না আবার এই দেখেন এই যে কিন্তু কাঁঠালের দিন থাকলে মুড়ি কাঁঠাল কিনে দিতাম কিন্তু কাঁঠাল নাই দিয়ে খালি হুটে মুড়ি দিতে এন আপনার রিজি কি আছে বুঝেন ঠিক আছে ঠিক আছে ওকে ওকে যান আপনি জানতেলে